আমাদের বাড়িতেই সহায়তা কেন্দ্র আছে, তো বিএলও আছে, আমরা মানুষের সহযোগিতা করছি, বাড়ি বাড়ি যাচ্ছি। আর BJP যে চক্রান্ত করেছে, BJP র এই চক্রান্ত কাজ দেবে না। মানুষকে হ্যারাসমেন্ট করার, মানুষকে যেই কাগজপত্র জোগাড় করা, এই BJP র চক্রান্ত সর্বোপরিভাবে বাংলার লোক কিন্তু ব্যর্থ করবে। আর মাঠে আমরা নেমে কাজ করছি, কে আছে মাঠে? কেউ তো নেই, আমাদেরই সব মেম্বার, আমাদেরই সব ছেলে পেলে সব মাঠে গিয়ে কাজ করছে, বাড়ি বাড়ি গিয়ে কাজ করছে, বিএলওর সঙ্গে থাকছে, তো এটা তো কোনো ব্যাপার নেই। ওই আমরা আমরা দেখাচ্ছি না কাউকে, ওই এখানে BJP দেখাচ্ছে, নাহলে SIR মানে হয় না।
একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে আপনার বাড়িতে সেখানে বিএলও এসছে, বিএলও এসে ওখান থেকে ফর্ম আপনার হাত দিয়ে বিলি করা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, বিএলও বাড়ি বাড়িও যাচ্ছে, সেটা নিয়ে সমস্যা নেই, বাড়ি বাড়ি যাচ্ছে, কিন্তু আশেপাশে যে আমাদের কাকুদের বাড়ি বা আমার আত্মীয় স্বজনের, টোটালটা আমাদের আত্মীয় স্বজন আছে, তারা তো ওখানেই বসে থাকছে। আর আমরা তো সহায়তা কেন্দ্র, মানুষ শোয়ে শোয়ে ওখানে আসছে, সকাল থেকে নিয়ে এখন যাবেন ভাই আছে ওখানেই আসছে। তো আমরা কাজই তো করছি মানুষের, আমরা তো কাউকে ইয়ে করি না, সারা জীবনই আমরা কাজ করছি মানুষের, সারা জীবনই মানুষের কাজ করবো আর কি। সহায়তা সহায়তা কেন্দ্রে আসছে আমাদের, তো এখানে তো মানুষ আসবেই, শোয়ে শোয়ে মানুষ আসছে, আজকে না আসছে, সব দিনই সব কাজের জন্য আসছে। ওখানে যে আশেপাশের যে পাড়া প্রতিবেশী, এখানে তো গ্রাম আছে, এটা তো ইয়ে নেই যে একের বাড়ির টাউন নেই যে এর বাড়ির সঙ্গে ওর বাড়ির পরিচিত নেই বা একটু দূরে পরিচিত নেই। আমাদের সবাই তো মিলে, আমাদের নিজের আত্মীয় আছে সবাই। আর মানুষ আসলে আমাদের কিছু করার নেই, মানুষ বা কেউ বা বলে মানুষ আসবে না, সেটা তো হয় না। আমরা তো তাদের প্রতিনিধি হিসাবে কাজ করি।
BJP বলছে যে আপনি বিএলওদেরকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, ভয় দেখাচ্ছেন।
সেটা বিএলও বলতে পারবে, বিএলওর সঙ্গে আপনারা কথা বলে দেখবেন। আমরা ওতপ্রোতভাবে সাহায্য করছি, কোথায় নেই লোক নেই আমরা খুঁজে বের করছি, কোথায় আছে না আছে। সে হয়তো তার কাছে মোবাইল নাম্বার নেই, ফর্ম নিয়ে তার বাড়িতে যাচ্ছে, গ্রামের লোক হয়তো খাটতে যাচ্ছে, সেখানে তো আমরা যে তাদেরকে খুঁজে বের করছি কি কোথায় গেছে, তো তাদেরকে ডাকা হচ্ছে, এই তো হচ্ছে। চাইছি কোনো সাধারণ মানুষ হ্যারাসমেন্ট না হোক, এই যা ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির মধ্যে পড়ে যেন তারা বাদ যাবে না।
আজকে প্রথম কথা আপনাদেরকে বলি যে নির্বাচন কমিশনের যেটা গাইডলাইন আছে, বিডিও সাহেব আমাদের ব্লকে মিটিং করে দু দুবার একটা গাইডলাইন দিয়েছেন যে যারা বিএলও আছে তারা বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকজনকে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা বিলি করবেন এবং তাদের কাছে ফর্মটা কালেকশন করবেন, অন্যজনের ফর্ম অন্যজনাকে দিতে পারবেন না। আজকে দেখা যাচ্ছে যে আমাদের জেলা পরিষদের সদস্য যিনি উনার বাড়িতে বসে বিএলও ফর্মগুলো বিলি করছে, আমরা এটা দেখতে পেয়েছি। আমরা বিডিও সাহেবকে বলবো এটার এগেনস্টে ব্যবস্থা নিতে। যদি বিডিও সাহেব যদি ব্যবস্থা না করতে পারেন তাহলে আমরা সরাসরি নির্বাচন কমিশনকে এর এগেনস্টে কমপ্লেন করব এবং যুক্ত আমরা বিডিও সাহেবকেও করব। যেহেতু বিডিও সাহেব এটাকে পরিচালনা করছেন, তিনি যদি যদি কোনো পদক্ষেপ না নেন তাহলে আমরা অ্যাকশন নিব। আজকে আপনারা জানেন যে বিএলওদেরকে যে ভয় দেখাচ্ছে, তৃণমূল নেতা শুধু দেখাচ্ছে না, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি নিজে এগুলো ভয় দেখাচ্ছেন। উনার কাছ থেকে তো এরা শিখছে। আজকে যে পার্লামেন্টে দাঁড়িয়ে একটা মুখ্যমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে গালিগালাজ করছেন চোর চোর করে, উনি তো শিক্ষা দিচ্ছেন এদেরকে। আজকে তৃণমূল যে সরকারটা আছে সম্পূর্ণ চোরের সরকার, উনারা সব গাইডলাইন দিচ্ছেন ওখান থেকে, Kolkata থেকে বসে নবান্ন থেকে গাইডলাইন দিচ্ছেন যে বিএলওদেরকে কীভাবে শাসানি করতে হবে, বিএলওদেরকে কীভাবে পিটাতে হবে, বিএলওদের কাছে কীভাবে ফর্ম নিতে হবে, সব ওখান থেকে যোগাযোগ নির্দেশ আসছে, ওরা এখানে এভাবে কাজ করছে। আমরা কিন্তু এটা দেখছি, আমরা বিডিওকে কমপ্লেন করবো এবং বিডিও সাহেবকে বলবো যদি চব্বিশ ঘন্টার মধ্যে এটা ব্যবস্থা না নেয় তাহলে আমরা নির্বাচন কমিশনের কাছে যাব এবং বিডিও সাহেবের এগেনস্টেও এফআইআর আমরা করবো। কে যদি কোনো তৃণমূল নেতারা চাই মুখ্যমন্ত্রী ভাবেন যে বিএলওদেরকে প্রভাবিত করে কারোর নাম আটকে দেওয়া যাবে বা বাদ দেওয়া যাবে, এটা ওরা ভুল। ওরা স্বপ্নের মধ্যে বাস করছে। যাদের নাম বাদ দেওয়ার তারা ঠিকই বাদ যাবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী হোক চাই তৃণমূলের কোনো নেতা হোক, তারা কিছু আটকাতে পারবেন না। যাদের নাম উঠার আছে তাদের নাম উঠবে, যাদের নাম বাদ দেওয়ার আছে তাদের নাম বাদ যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।